আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। রাজসাক্ষী হিসেবে প্রথম দিনই ট্রাইব্যুনালে সব ফাঁস করে দিলেন সাবেক আইজিপি মামুন। অসুস্থ জামাত আমীরকে যা বললেন রাষ্ট্রপতি চুপ্পু, দেশবাসীর উদ্দেশ্যে কঠিন বার্তা দিলেন নাহিদ হাসনাত ও সার্জিস। ট্রাম্পকে চ্যালেঞ্জ জানাতে জাপান সাগরে মহড়া চালাচ্ছে চীন রাশিয়া। আল আকসায় প্রার্থনা করলেন ইসরায়েলি মন্ত্রী, কঠোর নিন্দা সৌদির। এবার বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হিসেবে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। রোববার 3 আগস্ট সকাল 9:30টার দিকে তাকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ মামলায় প্রসিকিউশনের সূচনা বক্তব্য ও প্রথম সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। প্রথম দিন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন জুলাই আন্দোলনের আহতরা। শনিবার এ তথ্য নিশ্চিত করেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. 2024 সালের জুলাই আগস্টে সংঘটিত হত্যাযজ্ঞের অভিযোগে পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ পর্যন্ত 5 শতাধিক অভিযোগ জমা পড়েছে। এসব অভিযোগের মধ্যে শেখ হাসিনা সহ 4টি মামলার বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। তদন্ত চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আওয়ামী লীগের গ্রেপ্তারকৃত শীর্ষ 17 নেতা ওবায়দুল কাদের সহ আরও 6টি মামলার প্রসিকিউশন জানিয়েছে, শেখ হাসিনার সর্বশেষ জানা ঠিকানায় ওয়ারেন্ট পাঠানো হয়েছে। তবে তিনি অনুপস্থিত থাকায় আন্তর্জাতিক আইনের ধারাবাহিকতায় বিচার চলবে একতরফাভাবে। এর আগে গত 10 জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ 3 জনের বিচার শুরুর আদেশ দেন। মামলা থেকে আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এই আদেশ দেন। এ মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক। অন্যদিকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জামাত ইসলামীর আমির শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। রোববার রাষ্ট্রপতির এপিএস মোহাম্মদ সাগর হোসেন রাজধানীর ইউনাইটেড হাসপাতালে যান এবং রাষ্ট্রপতির পক্ষ থেকে তার শারীরিক অবস্থার বিষয়ে খোঁজ খবর নেন। জামাত ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ তথ্য জানানো হয়েছে। রোববার রাতে দেওয়া ওই পোস্টে বলা হয়েছে, এপিএস সাগর হোসেনকে হাসপাতালে স্বাগত জানান শফিকুর রহমানের ছোট ভাই এবং জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। এ সময় তার সঙ্গে ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং সিলেট মহানগর জামাতের আমির ফখরুল ইসলাম। এপিএস সাগর হোসেন জানান, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে সালাম ও শুভেচ্ছা জানিয়েছেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেছেন। রাষ্ট্রপতির পক্ষ থেকে খোঁজ নেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। প্রসঙ্গত, ওপেন হার্ট সার্জারির জন্য বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি রয়েছেন। শনিবার সকালে তার হৃৎপিণ্ডে অস্ত্রোপচার হয়। আগামী 3 দিন তিনি আইসিইউতে থাকবেন। এরপর তাকে কেবিনে নিয়ে আসা হবে।
জুলাই ঘোষণাপত্র সনদের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে জনসমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর আগে শনিবার 2 আগস্ট রাতে এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজের ভিডিওতে দেশবাসীর উদ্দেশ্যে বেশ কিছু বার্তা দিয়েছে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। ভিডিও বার্তার শুরুতে দেশবাসীর উদ্দেশ্যে এনসিপির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, 2024 সালের 3 আগস্ট আমরা এক দফার ঘোষণার মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটাতে পেরেছি, কিন্তু আমাদের প্রত্যাশিত নতুন রাষ্ট্র গঠন অর্থাৎ নতুন বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা, যে প্রতিশ্রুতি আমরা বাংলাদেশকে দিয়েছিলাম, জনগণকে দিয়েছিলাম, সেটির যাত্রা এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি। সেটির জন্য লড়াই এখন পর্যন্ত আমরা করে যাচ্ছি। এরপর এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম বলেন, আমরা বিগত জুলাই মাসে বাংলাদেশের 64 জেলায় গেছি। আমরা আমাদের দেশ গড়তে জুলাই পদযাত্রা করেছি। বিচার, সংস্কার এবং নতুন সংবিধান এই লক্ষ্যকে সামনে রেখে নতুন করে রাষ্ট্র পুনর্গঠনের জন্য আমরা জনগণের কাছে গেছি। সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার কথা শুনেছি। মাঠ পর্যায়ে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে মানুষ কি চায়, এ বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, তাদের সেই কথাগুলো আমরা শুনেছি এবং অভ্যুত্থানের সময় আমরা এই বাংলাদেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম, আমাদের যে আকাঙ্ক্ষাগুলো, সেই আকাঙ্ক্ষাগুলো তাদের কাছে তুলে ধরেছি। এই যে সামগ্রিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জেলায় গিয়ে মানুষের যে চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা, সেগুলোকে ধারণ করেই আমরা আমাদের ইশতেহার সাজিয়েছি। সর্বশেষ এনসিপির আহ্বায়ক নাহিদ বলেন, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দ্বারপ্রান্তে আমরা। 3 আগস্ট আমরা আবারও শহীদ মিনারে জড়ো হচ্ছি। আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে কাজ করছি। আমাদের কাছে জুলাইয়ের কোনো সমাপ্তি ছিল না। জুলাই ছিল শুরু, একটি সম্ভাবনার শুরু, আকাঙ্ক্ষার শুরু। তিনি আরও বলেন, এক বছর হয়তো আমাদের অনেক অপ্রাপ্তি, অনেক হতাশা রয়েছে, কিন্তু আমরা মনে করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, যদি আমাদের ভেতরে সেই স্বপ্নের বীজ এখনও থাকে, আমরা আমাদের সেই আকাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আমাদের গত এক বছরের অভিজ্ঞতা, এক বছরের সীমাবদ্ধতা, সবকিছু মিলেই আমরা সামনের দিনে পথ চলতে চাই। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। জাপান সাগরে অ্যান্টি সাবমেরিন মহড়া শুরু করেছে চীন ও রাশিয়া। মঙ্গলবার 5 আগস্ট পর্যন্ত এই যৌথ মহড়া পরিচালনা করবে দুই দেশের নৌবাহিনী। রোববার 3 আগস্ট এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে রয়টার্স। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে নির্দিষ্ট একটি জায়গায় পরমাণু অস্ত্রবাহী ডুবোজাহাজ মোতায়েন নির্দেশ দিয়েছেন তিনি। রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক দ্বন্দ্বের প্রেক্ষিতে মনে করা হচ্ছে রাশিয়ার কাছাকাছি কোনো এক অঞ্চলেই মার্কিন এই ডুবোজাহাজ মোতায়েন করা হয়েছে। এমন পরিস্থিতিতে জাপান সাগরের রুশ এবং চীনা নৌবাহিনীর যৌথ অ্যান্টি সাবমেরিন মহড়াটিকে বেশ তাৎপর্যপূর্ণই বলে মনে করছেন অনেকে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, রাশিয়া এবং চীনের যৌথ এই মহড়া পূর্ব পরিকল্পিতই ছিল। ট্রাম্পের ঘোষণার সঙ্গে এই মহড়ার কোনো সম্পর্ক নেই। আগে থেকেই ঠিক ছিল 1 আগস্ট থেকে 5 আগস্ট পর্যন্ত জাপান সাগরে মহড়া চলবে। রোববার শুরু হয়েছে এই মহড়ার ব্যবহারিক দিকটি। তবে ট্রাম্পের পরমাণু অস্ত্রবাহী ডুবোজাহাজ মোতায়েনের ঘোষণার পর এই মহড়ার গুরুত্ব এবং ভূরাজনৈতিক তাৎপর্য বেড়ে গিয়েছে কয়েকগুণ। অনেকের মতে এই মহড়ার মাধ্যমে বার্তা যাবে আমেরিকার কাছেও।
মুসলিমদের তৃতীয় পবিত্রতম স্থান আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রার্থনা করেছেন দখলদার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিফির। আল আকসায় ইহুদিদের প্রার্থনা নিষিদ্ধ সত্ত্বেও এই কাজটি করা ইসরায়েলি মন্ত্রীর কঠোর নিন্দা জানিয়েছে সৌদি আরব। দেশটি বলছে, এ ধরনের কর্মকাণ্ড মধ্যপ্রাচ্যে উত্তেজনা উস্কে দেবে। রোববার 3 আগস্ট কঠোর নিরাপত্তার মধ্যে আল আকসায় যান বেন গিভির। এ দখলদার সেখানে প্রকাশ্যে প্রার্থনা করেন। এর নিন্দা জানিয়ে সৌদি বলছে, আল আকসা মসজিদে ইসরায়েলি দখলদার সরকারের কর্মকর্তাদের বারবার উস্কানিমূলক কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানাচ্ছে সৌদি আরব। এ ধরনের কর্মকাণ্ড এই অঞ্চলে উত্তেজনা উস্কে দেবে। আল আকসা মসজিদের দায়িত্বে রয়েছে জর্ডান। একটি ওয়াকফের মাধ্যমে মসজিদটির কার্যক্রম চালানো হয়। এই মসজিদ নিয়ে কয়েক দশক পুরনো একটি চুক্তি রয়েছে। চুক্তি অনুযায়ী পবিত্র এই মসজিদটিতে মুসলিম ছাড়া অন্য কোনো ধর্মাবলম্বীরা প্রার্থনা করতে পারবে না। তবে ইহুদিরা চাইলে মসজিদ প্রাঙ্গণে যেতে পারবে। সৌদি আরব বিবৃতিতে আরও বলেছে, ইসরায়েলি দখলদার সরকারের কর্মকর্তারা আন্তর্জাতিক আইন ও নিয়মের যে ব্যত্যয় ঘটাচ্ছে সেগুলো থামানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো অব্যাহত থাকবে। এদিকে জর্ডান ও দখলদার বেন গিভিরের এই কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে। দেশটি বলছে, আল আকসা মসজিদে দখলদার ইসরায়েলের কোনো ধরনের এখতিয়ার নেই। দখলদার ইসরায়েলের অব্যাহত বর্বর হামলায় ভেঙে পড়েছে গাজার অর্থনীতি। রোববার 3 আগস্ট সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, গাজার মানুষকে ব্যাংক থেকে অর্থ তুলতে হিমশিম খেতে হচ্ছে। যদি কেউ অর্থ তুলতে চান তাহলে তাকে দালালের সহায়তা নিতে হচ্ছে, আর দালাল এক্ষেত্রে প্রায় অর্ধেক টাকা রেখে দিচ্ছে। সাবের আহমেদ নামে এক উদ্বাস্তু ব্যক্তি আল জাজিরাকে জানিয়েছেন, কেউ যখন অর্থ তুলতে যাচ্ছেন সেখান থেকে দালালরা 40% অর্থ রেখে দিচ্ছে। তিনি বলেন, যদি আপনি 100 শেকেল উত্তোলন করেন আপনি পাবেন 600 শেকেল, যা $200 চেয়েও কম। আপনি যখন বাজারে যাবেন তখন 2 কেজি মসুর ডাল আর 1 কেজি আটাও $200 দিয়ে মিলবে না। প্রতিদিন সাধারণ জিনিসপত্র কিনতে আমার $300 প্রয়োজন। $200 বাংলাদেশি অর্থে প্রায় 25,000 টাকার সমান। দখলদারদের অবরোধের কারণে গাজায় এখন যেসব পণ্য পাওয়া যাচ্ছে সেগুলোর দাম আকাশচুম্বী হয়ে গেছে। গত সপ্তাহে ইসরায়েল ঘোষণা দেয়, মানবিক সহায়তা প্রবেশের জন্য গাজার নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের জন্য হামলা বন্ধ রাখা হবে। তবে এই বিরতিতেও সেখানকার পরিস্থিতির কোনো উন্নতি হয়নি বলে জানিয়েছে গাজার বাসিন্দারা। গাজায় এখন যে পরিমাণ ট্রাক প্রবেশ করতে দেওয়া হচ্ছে সেগুলো প্রয়োজনের তুলনায় অপর্যাপ্ত। 100 শেকেলের একটি পুরনো নোট নিয়ে বাজার করার চেষ্টা করেছিলেন মারিয়াম হাসান, কিন্তু কোনো দোকানি বা বিক্রেতা তার কাছে পণ্য বিক্রি করছে না। মারিয়াম বলেন, কোনো বিক্রেতা এই নোটটি নিচ্ছে না, এটি পুরনো কস্টেপ মারা, আমি এখন কি করব? এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। সার্চ ইঞ্জিনকে আরও স্মার্ট ও কার্যকর করতে গুগল নতুন একটি এআই চালিত ফিচার নিয়ে এসেছে, যার নাম ওয়েব গাইড।
এই নতুন সিস্টেম আপনার সার্চ করা বিষয়গুলোকে আরও সুন্দরভাবে ভাগ করে সাজিয়ে দেবে, যাতে ব্যবহারকারীরা দ্রুত এবং সুনির্দিষ্ট তথ্য খুঁজে পেতে পারেন। কিভাবে কাজ করবে ওয়েব গাইড? গুগলের নিজস্ব জেমিনি এআই মডেল ব্যবহার করে এই ফিচার চালু হয়েছে। উদাহরণস্বরূপ, যদি আপনি how to care for a mango tree লিখে সার্চ করেন, তাহলে ওয়েব গাইড প্রথমে দুটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইট দেখাবে। এরপর এটি এআই দিয়ে তৈরি একটি সংক্ষিপ্ত সারাংশ প্রদান করবে এবং সর্বশেষ বিষয়ভিত্তিক ক্যাটাগরিতে ফলাফলগুলো সাজিয়ে দেবে। ব্যবহারকারীদের জন্য থাকছে যেসব সুবিধা, যারা সুনির্দিষ্ট প্রশ্নের উত্তর খুঁজছেন বা দ্রুত তথ্য পেতে চান তাদের জন্য এই ফিচারটি বিশেষভাবে উপকারী হবে। গুগল জানিয়েছে, ব্যবহারকারীরা চাইলে এখানে আগের পুরনো স্টাইলের সার্চ ফলাফল দেখতে পারবেন। তবে ভবিষ্যতে এই নতুন ওয়েব গাইড ফিচারটি এআই ট্যাবে অন্তর্ভুক্ত হবে। বর্তমানে এটি পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। আগ্রহী ব্যবহারকারীরা গুগল সার্চ ল্যাবস থেকে এই ফিচারটি চালু করতে পারবেন। গুগল মনে করছে, আগে যেখানে সার্চ করলে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক একসাথে দেখাতো, এখন থিম বা ক্যাটাগরি অনুযায়ী ফলাফল ভাগ করে দেওয়ায় তরুণ ব্যবহারকারীরা অনেক বেশি উপকৃত হবেন। এটি শুধু সময় বাঁচাবে না, বরং ভুল তথ্যের ঝামেলাও কমাবে। এবার খেলার খবর। দ্বিপাক্ষিক সিরিজ খেলতে অতীতে কখনো পাকিস্তান সফর করেনি আয়ারল্যান্ড ক্রিকেট দল। সে অপেক্ষা ফুরাতে পারত আগামী সেপ্টেম্বর অক্টোবর সফরে, কিন্তু সূচিজনিত জটিলতায় আইরিশদের পাকিস্তান সফরের অপেক্ষা এবারও ফুরাচ্ছে না, এমনটা জানিয়েছেন ESPN Cricinfo. তিনটি করে ওয়ানডে ও টি-20 খেলতে আগামী মাসে পাকিস্তান সফর করার কথা ছিল আয়ারল্যান্ডের, কিন্তু ব্যস্ত সূচির কারণে ইউরোপের দলটির বিপক্ষে হোম সিরিজ 2027 সাল পর্যন্ত স্থগিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB। 2024 সালের মে মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে এই সিরিজটির ঘোষণা দেয় পিসিবি। নিজেদের অফিসিয়াল ক্যালেন্ডারেও আইরিশদের বিপক্ষে সাদা বলের সিরিজ দুটি উল্লেখ করেছে সংস্থাটি। ESPN ক্রিকইনফোর দাবি, স্থগিত হওয়ায় নতুন কোনো সূচিতে সিরিজ দুটি আয়োজন করতে চায় দুই দেশের ক্রিকেট বোর্ড। বাংলাদেশ সফর শেষে ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে বর্তমানে ওয়েস্ট ইন্ডিজে অবস্থান করছে পাকিস্তান। এই সফর শেষে আফগানিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ত্রিদেশীয় টি-20 সিরিজ খেলবে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর আরব আমিরাতের মাটিতে এশিয়া কাপে অংশ নেবে পাকিস্তান। এশিয়ার বিশ্বকাপ খ্যাত টুর্নামেন্ট শেষে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে দলটি। এমন ব্যস্ত সূচিতে তাই আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ স্থগিত করতে বাধ্য হয়েছে পিসিবি। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।